সুন্দর সুঠাম শরীর কে না চায়? আর আজকাল এই লক্ষ্যে অনেকেই বেছে নিচ্ছেন এক রহস্যময় পথ, ইন্টারমিটেন্ট ফাস্টিং। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি Elon Musk নিজেও এই ডায়েট অনুসরণ করে ওজন কমিয়েছেন। তাহলে কি আমাদেরও শুরু করা উচিত? ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে হলো একটা নির্দিষ্ট সময় খাওয়া আর বাকি সময় উপোস। অনেকেই চোদ্দো থেকে ষোলো ঘন্টা না খেয়ে থাকেন, তারপর দিনে একবার দুবার খাবার খান। এর মূল উদ্দেশ্য হলো দেহে ক্যালোরির ঘাটতি তৈরি করে ওজন ঝরানো। সপ্তাহে মাত্র তিন দিন কম ক্যালোরি নিলে এক বছরে প্রায় সাত দশমিক সাত কেজি ওজন কমানো সম্ভব। সাথে ইনসুলিন নিয়ন্ত্রণ এবং বিপাকীয় স্বাস্থ্য উন্নত হয়। সব কিছুতেই একটা কিন্তু থাকে, আর এখানেই আসে সমস্যা। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের দু হাজার চব্বিশের গবেষণা বলছে, দিনে মাত্র আট ঘন্টার মধ্যে খাবার খাওয়া মানুষদের হার্ট ডিজিজে মৃত্যু ঝুঁকি একানব্বই শতাংশ বেশি। কেন এমন? কারণ আমাদের শরীরকে অনেক সময় অতিরিক্ত স্ট্রেসে ফেলে দেয় এই উপোস। কেউ কেউ এই ডায়েট থেকে উপকার পেয়েছেন, আবার কেউ বিপদে পড়েছেন। বিশেষজ্ঞরা বলছেন এই পদ্ধতি সবার জন্য নয়। যদি আপনার ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, হার্টের সমস্যা থাকে তাহলে এটা বিপজ্জনক হতে পারে। ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নিজের লাইফস্টাইল, বয়স ও স্বাস্থ্য সমস্যা বুঝে নিন। দিনে পর্যাপ্ত জল পান করুন। ডায়েটের পাশাপাশি ঘুম, ব্যায়াম বজায় রাখুন আর শুধু ট্রেন্ড দেখে কিছু শুরু করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।